আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাধারণত এসব বিষয় নিয়ে কথাবার্তা বলি না। বর্তমান যে বাজার, সেটা হচ্ছে আমরা নিজেরাই তৈরি করতেছি, আমরা নিজেরাই দাম বাড়িয়ে দিচ্ছি।
কেমন ভালো লাগবো?
সেটা কিভাবে বাড়িয়ে দিচ্ছি? গতকালকে শনিবার আমাদের দেশে বিভিন্ন হাট বাজারে পেঁয়াজ, রসুন এগুলো উঠেছে। তো সকলেই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এখানে এরকমভাবে যে পেঁয়াজের দাম বেড়ে যাবে, বাড়ার আগে কিনে রাখি। তো আমি নিজের চোখে দেখলাম অনেকেই দেড় মণ, দুই মণ, তারপর হচ্ছে বিশ কেজি, বিশ কেজি নিচে কেউ কিনে নাই, দুই মণ, তিন মণ, দেড় মণ, এইভাবে যদি পেঁয়াজ কিনা যদি রাখে একজন সাধারণ মানুষ ঘরের ভিতর, তাহলে তো সেটা শর্ট পড়লো, সামনে আরও দাম বেড়ে যাবে। তো এইভাবে কিন্তু আসলে হয় না। একটা জিনিস বুঝতেছি দাম বাড়তি হবে, সেটা কিনবো না, শেষ, সেটা আমাদের কেনার কোনো প্রয়োজন নেই। কিন্তু দাম বাড়া বেড়ে যাবে সেটা শোনার আগে যদি আমরা স্টক করে রাখি, তাহলে তো এটা কেমন হলো? তো আসলেও বর্তমান দেশের পরিস্থিতি যাই হচ্ছে সেটা আমাদের নিজ হাতের কামাই, মানে আমরা দেশের লোকজন ভালো না, এটাই হচ্ছে মোট কথা। তো আসলেও আমরা কবে ভালো হতে পারবো সেটা জানি না। তো এই জাতি দিয়ে আপনি আমি কি আশা করি? আমাদের এই জাতি দিয়ে আসলেও আশা ভরসা সম্ভব না কোনো কিছু। আমরা হচ্ছি ছোট লোক জাতি, রাক্ষস জাতি এবং কি স্বার্থপর জাতি। তো এই জাতি দিয়ে জীবন যৌবন এগুলো চলবে না। তো দেশে যা হচ্ছে, আমি প্রথমে বলেছিলাম যে আমাদের এগুলো নিজের কামাই, নিজের হাতের কামাই। এখন বলতে পারেন যে আপনি ছোট মানুষে এত বড় বড় কথা বলো। তো আসলেও উচিত কথা অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। আমি যা বললাম আপনারা একটু বিবেক দিয়ে বিবেচনা করে দেখবেন আসলেও আমি কি বললাম। তো সবাই আমরা ভালো হয়ে যাই, সময় আছে। আমরা দেশের স্বার্থে, এই জাতির স্বার্থে আমাদেরকে ভালো হতে হবে। আমরা ভালো থাকলে এই দেশ ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।